ও দয়ার মালিক, আমি না খায়া না খায়া থাকতে পারি, আমার পুত্র সন্তান তো না খায়া থাকতে পারে না। আপনি একটু পানির ব্যবস্থাটা করিয়া দেন, যেন পানি পান করার মাধ্যমে আমার বাচ্চা সুস্থ থাকতে পারে। ওই রকম ভাবে লম্বা ঘটনা, আল্লাহ পাকের দরবারে দোয়া করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জমজম কূপের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে হাজিরা যায় জমজম কূপের পানিগুলো বাংলাদেশে নিয়ে আসে। ওই জমজম কূপের পানি খাইয়া মা এবং সন্তান পান করে করে তাদের তৃষ্ণা নিবারণ করে নেয়। ওই রকম কষ্টে দিন কাটায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাম, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাগানের মধ্যে, মরুভূমির মধ্যে, যেখানে বাড়িঘর কিছুই ছিল না, যেখানে মানুষ বলতে কিছুই ছিল না, ওই জায়গায় তারা একা একা দিন কাটায় আর মাওলা পাকের গুণগান গায়। والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين. والحمد لله رب العالمين. دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ الفت میں برابر کہ وفا ہو کہ جفا ہو، الفت میں برابر کہ وفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو۔
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে, যে দয়াময় আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিককে রাজি খুশির উদ্দেশ্যে কালিমাতুশ শুকর করি, আলহামদুলিল্লাহ। জুমার দিন পবিত্র দিন, আল্লাহ পাকের দরবারে জুমার দিন অনেক সম্মানিত একদিন। জুমার দিনের সুন্নতের মধ্যে সুন্নত হলো, বান্দা জুমার দিনে আগে আগে মসজিদে আসবে, আজানের পরপরই মসজিদে ঢুকে যাওয়া। জুমার দিনের সুন্নতের মধ্যে আরেকটি সুন্নত হলো, পরিধানের যে কাপড় আছে সেই কাপড়ের মধ্যে যে কাপড়টা ভালো, পরিষ্কার, সুন্দর, সেই কাপড় পরিধান করে খুশবু আতর ব্যবহার করে মসজিদে আসা। তা আল্লাহ পাক আমাদেরকে মসজিদে সময় মতো হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? যদি আল্লাহ পাকের এই ফয়সালা আমরা খুশি হয়ে থাকি, সেই মহান মালিককে রাজি খুশির উদ্দেশ্যে আল্লাহর দেয়া জবান খুলে কালিমাতুশ শুকর করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এক কথায় দুনিয়াতে সব কাজকর্ম আল্লাহকে খুশি করার জন্য। এই হলো আয়াতের সংক্ষিপ্ত তরজমা। তা আপনারা জানেন, বর্তমান যে মাস চলতেছে জিলকদ মাস, সামনে আসতেছে জিলহজ মাস। জিলকদ মাসের পরেই হলো জিলহজ মাস, আর জিলহজ মাসের 10 তারিখ ঘটিত হয় আমাদের ঈদ উল আজহা।
ঈদুল আজহার মধ্যে যে গুরুত্বপূর্ণ আলোচনা গত জুমায় চলতেছিল, কুরবানি। কোরবানি শব্দটা আসছে কুরবন শব্দ থেকে, যেটা আরবি শব্দ। কুরবন শব্দের অর্থ হলো নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা, কাছাকাছি হওয়া। কোরবানির শাব্দিক অর্থ হলো আল্লাহ পাকের নৈকট্য লাভ করা, আল্লাহর প্রিয় হওয়া, কাছাকাছি হওয়া, নিকটতম হওয়া। আর পারিভাষিক ভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জন্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করাকে কোরবানি বলে। তো কোরবানির ইতিহাস গত জুমায় আপনারা অনেকে শুনেছেন। তো আমাদের যে কোরবানি, এই কোরবানিটা মূলত শুরু হয় জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি থেকে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মুরব্বী মানুষ, ওনার বয়স যখন 80 থেকে 86 বছর হয়, অনেক দিন যাবৎ আল্লাহ পাকের কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ, আমার তো কোনো সন্তান নাই, একটা সন্তান দেন। আল্লাহ, আমার বয়স অনেক হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, একটা সন্তান দেন। আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, বেশি বেশি দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও দয়ার মালিক, আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন। রব্বি, হে আমার মালিক, হাবলি মিনাস সালিহিন, আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন। দয়ার মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বারবার এই দোয়াটাই তিনি বেশি বেশি করতেন, ও দয়ার মালিক রে, আপনি আমাকে একটা নেককার সন্তানের অধিকারী দেন। বারবার দোয়া করতেন। এক পর্যায়ে দোয়ার শেষে আল্লাহ পাকের দরবারে নবী ইব্রাহিমের দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
ও পয়গম্বর, আপনি আমি মালিকের কাছে দোয়া চেয়েছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও দয়ার মালিক, আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন। ও পয়গম্বর, আমি আপনাকে একটা নেককার সন্তান দিয়া দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ আপনাকে এমন একটা সন্তান দিয়া দিলাম, যেই সন্তানটা হলো ধৈর্যশালী, যে সন্তান হলো অনেক সহনশীল, অনেক মায়াশীল, ধৈর্যশীল। এমন সন্তান আমি আল্লাহ আপনার দোয়ার বদৌলতের কারণে আমি আল্লাহ সেই সন্তান দিয়া দিলাম। আল্লাহ পাকের পরীক্ষা, সন্তান আস্তে আস্তে যখন বড় হয়, সন্তান নাবালেক শিশু যখন হয়, নাবালেক বাচ্চা মানুষ, আল্লাহ পাকের পরীক্ষা শুরু হইয়া গেল। আল্লাহ পাক ডেকে বলেন, হো ইব্রাহিম, তোমার এই সন্তানকে নিয়া, তোমার স্ত্রী হাজেরাকে নিয়া ওই মরুভূমিতে তুমি রেখে আসো, দুজনকেই সাথে করে নিয়ে যাও। আল্লাহ পাকের ফয়সালা অনুযায়ী হাজেরা আর তার সন্তান ইসমাইলকে মরুভূমির মধ্যে নিয়ে রেখে আসে। অল্প কয়টা খেজুর আর পানি নিয়ে যায়, ওদেরকে মরুভূমির মধ্যে রেখে আসে। রেখে আসার সময় স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি খালি ময়দানে আমাদেরকে রেখে আপনি কোথায় চলে যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও হাজেরা, ও স্ত্রী আমার, এটা আমার কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত না, বরঞ্চ মালিকের হুকুম, সেই জন্য রাখে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় মালিকের কাছে দোয়া করতে লাগলেন, ও দয়ার মালিক রে, স্ত্রী আর পুত্রকে তোমার দরবারে সুপর্দ করে রেখে গেলাম। রিজিকের মালিক তুমি, এদের রিজিকের ফায়সালা তুমি তোমার হাতে নিয়ে নাও। ইব্রাহিম নবী চলে আসলেন। আসার পর দিনের পরে দিন যায়, রাতের পরে রাত যায়। ওই দিক দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা মানুষ, অল্প কয়েকটা খেজুর নিয়া তারা ওই জায়গায় বসবাস শুরু করলেন। অল্প কিছুদিন যাইতে না যাইতেই খেজুরগুলা শেষ হয়ে গেল, ওই পানিটুকু শেষ।
তারপরে তারা অনাহারে দিন কাটায়, আহার করতে পারে না। মা হাজেরার বুকের দুধও শেষ, বাচ্চা খাবে সেইটাও কোনো পরিবেশ ছিল না। আল্লাহ পাকের কাছে মা হাজেরা বেশি বেশি দোয়া করেন, ও দয়ার মালিক, আমি না খেয়ে না খেয়ে থাকতে পারি, আমার পুত্র সন্তান তো না খায়া থাকতে পারে না, আপনি একটু পানির ব্যবস্থাটা করিয়া দেন, যেন পানি পান করার মাধ্যমে আমার বাচ্চা সুস্থ থাকতে পারে। ওই রকম ভাবে লম্বা ঘটনা, আল্লাহ পাকের দরবারে দোয়া করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জমজম কূপের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে হাজিরা যায় জমজম কূপের পানিগুলো বাংলাদেশে নিয়ে আসে। ওই জমজম কূপের পানি খাইয়া মা এবং সন্তান পান করে করে তাদের তৃষ্ণা নিবারণ করে নেয়। ওই রকম কষ্টে দিন কাটায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাম, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাগানের মধ্যে, মরুভূমির মধ্যে, যেখানে বাড়িঘর কিছুই ছিল না, যেখানে মানুষ বলতে কিছুই ছিল না, ওই জায়গায় তারা একা একা দিন কাটায় আর মাওলা পাকের গুণগান গায়। দিনের পরে দিন যায়, সন্তান যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু হয়ে গেল, যখন 7 থেকে 8 বছর বয়সে উপনীত হয়ে গেল, এই দিক দিয়ে ইব্রাহিম পয়গম্বর স্বপ্নে দেখতেছেন তার সন্তানকে জবাই করতেছে। আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া স্বপ্নে দেখায়, হ্যাঁ নবী পয়গম্বর ইব্রাহিম, আপনার প্রিয় জন্তুকে আপনি জবাই করে দেন, কুরবানি করে দেন। ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন। উনি পরের দিন সকালে 100 উট কুরবানি করে দিলেন। এরপরের দিন আবার একই স্বপ্ন, হ্যাঁ পয়গম্বর ইব্রাহিম, আপনি আপনার প্রিয় জন্তুটাকে কুরবানি করে দেন। এরপরের দিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরের দিন আবারও 100 দুম্বা আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিলেন। তারপরের দিনও একই স্বপ্ন, এরপরের দিন আবারও 100 উট কুরবানি দিয়া দিলেন। 4 দিনের মাথায় আবারও একই স্বপ্ন যখন দেখলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি নাই, আমার মালিক আমার কাছে উট চায় না, দুম্বা চায় না, আমার কাছে চায় আমার কলিজার ইসমাইলকে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুভূমির ভিতরে রওনা করলেন, যেখানে তার সন্তান আর স্ত্রীকে রেখে আসলেন। ওই জায়গায় রওনা দেয়। যাওয়ার সময় দেখে তার সন্তান তার স্ত্রী এক জায়গায় বসা রয়েছেন, কিন্তু অনেক দিনের ব্যবধানে পিতা তার সন্তানকে ঠিক মতন চিনতে পারে না। এলাকার লোকের কাছে শুনে, এই ছেলেটাকে, আমার একটা সন্তান ছিল ইসমাইল নামে, তোমরা কি কেউ চিনো নাকি? বলো, ইসমাইল তো ওই যে কোনায় বসা, ওইটাই আপনার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে দেখা মাত্রই চিনে ফেললেন, কিন্তু সন্তান ইসমাইল তার বাবাকে আর কোনো সময় চিনতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে দেখার পরে, অনেক দিন পরে দেখা, সন্তানকে মায়ার ভালোবাসার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে বুকের মধ্যে কোলে জড়ায়া নেয়, বুকের মধ্যে কোলে নিয়ে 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 তার বাসায় তার চলে যায়। আবার গভীরভাবে মনোযোগ দিয়া চিন্তা করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, আমি যদি আমার সন্তানের প্রতি মায়া আর ভালোবাসা বাড়ায়া নেই, তাহলে তো সন্তানকে কুরবানি দেওয়ার সময় আমার খুব কষ্ট হইয়া যাবে, এই জন্য সে বেশি ভালোবাসাও দিতে পারে না। সন্তানকে নিয়ে মায়ের কাছে যায়, যায়া বলে, ও বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সন্তানকে সাজায়া দেও, মালিকের দরবারে দাওয়াতে যাব। স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী আমার, অনেকদিন পরে দেখা হয়ে গেল, আপনি বসেন, নাস্তা দিয়ে নাস্তা করার পরে তারপরে রওনা হইয়া যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও হাজেরা, এক সেকেন্ড বসার আমার কোনো সময় নাই, এমন মালিকের দাওয়াতে যাব যে মালিকের দরবারে তাড়াতাড়ি না গেলে হয়তো বা রাগ করবে। স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু আনহা তিনি তার সন্তানকে সাজাইয়া দিলেন, সাজাইয়া দিয়া সন্তানকে তার বাবার হাতে তুলে দিয়েছেন। বাবা তার সন্তানকে নিয়ে আরেক মরুভূমির মধ্যে রওনা দেয়। মরুভূমির মধ্যে গিয়ে সন্তানকে ডেকে ডেকে বলেন, ও সন্তান আমার, আমি রাত্রে স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। ফাংজুর মা যা তার, এখন তুমি ভেবে চিন্তা দেখো তুমি কি করবা। এখানে মুফাসসিরিন কেরাম বলেন, সন্তানের কাছে জিজ্ঞাসা নাও করতে পারতেন। সন্তান যদি হ্যাঁ বলে না বলে তাহলেও তো তার জবাই নিশ্চিত, কোরবানি করবে নি। তারপরেও সন্তানকে জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো, দেখি সন্তানের মালিকের প্রতি ভালোবাসা কেমন।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হ্যাঁ সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো স্বপ্ন দেখতেছি তোমাকে জবাই করতেছি, এখন তোমার কি হালাত ভেবেচিন্তে বলো, তুমি কি করবা? ফানজুর মাযা তারা। সন্তান ডাক দিয়া বলেন, ও আব্বা জান, আপনি যে স্বপ্নটা দেখছেন সেটা তাড়াতাড়ি বাস্তবায়ন করে নেন, তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। কারণ নবীদের স্বপ্ন তো স্বপ্ন নয়, এটা তো ওহী, আল্লাহ পাকের ইশারা, তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে যখন জবাই করার জন্য প্রস্তুতি নেয়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইব্রাহিমকে ডেকে ডেকে বলেন, ও আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, কুরবানি করবেন, কুরবানি দেওয়ার আগে আমার পা দুটোকে ভালো করে বেঁধে নেন, কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আপনি যখন গলায় ছুরি চালাইবেন, আমি হয়তোবা যন্ত্রণা সহ্য করতে পারবো না, না পারার কারণে আমার পা গুলো ছটফট ছটফট করবে। ছটফট করার কারণে বাবার গায়ে যখন পা লেগে যায়, বেয়াদবি হতে পারে আব্বাজান, এই জন্য পা গুলো বেঁধে নেন। আরেকটা নসিহত, আপনি যখন জবাই করবেন, আপনার চোখ দুটোকে আব্বাজান বেঁধে নেন, কারণ আপনি যখন আমার চেহারার দিকে তাকাইবেন আর জবাই করতে পারবেন না, রক্ত দেখে আপনার মায়া লেগে যাবে, তাকওয়ার কমতি হয়ে যাবে। ওরে আব্বাজান, আপনি যখন আমাকে জবাই করবেন, আপনার চোখ দুটাকে ভালোভাবে বেঁধে নেন। আর আপনি যখন জবাই করবেন, জবাইয়ের আগে আপনার ছুরিটা ভালো করে ধার দিয়ে নেন, কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, হয়তোবা অনেক কষ্ট হয়ে যাবে। আপনি যখন ছুরি, ধারালো ছুরি দিয়া যখন গলায় পুষ দিবেন, তাড়াতাড়ি আমি জবাই হতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রকম ভাবে তার সন্তানের কথা শুনে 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 সন্তানকে শুয়াইয়া ধারালো ছুরি দিয়া ইসমাইলের গলায় যখন ছুরি চালানো শুরু করলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালায়, ওই দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে হুকুম দিয়া দেয়, ও ছুরি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় একটা চুলও যেন কাটতে না পারে, এই ছুরি তুই আর এর গলায় চালাইতে পারবি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘন ঘন ছুরি দিয়ে আঘাত করে আর জবাই চেষ্টা করে, আর কাটতে পারে না। এইদিকে আসমান আর জমিনের সব ফেরেশতাদের মধ্যে কান্নার রোল পড়ে যায়। ফেরেশতারা ডাক দিয়ে বলে, দয়ার মালিক, বৃদ্ধ বয়সে আপনি একটা সন্তান তাকে দিয়া দিলেন, আর পরীক্ষার পর পরীক্ষা, এত পরীক্ষা করে করে আর কোনোদিন জায়গা পর্যন্ত রাখলেন না। একটা সন্তান দেওয়ার পরেও তার মধ্যে এত পরীক্ষা শুরু হয়ে গেল। বৃদ্ধ বাবার চোখের মধ্যে কি সন্তান জবাইয়ের ঘটনা সহ্য করার মতো নাকি? ও দয়ার মালিক, এই সন্তানকে সরাইয়া অন্য কোনো ব্যবস্থা আপনি করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জোরে জোরে ছুরি চালায়, কাটতে পারে না, কাটতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা নিয়া জিব্রাইল ফেরেশতাকে পাঠাইয়া দিলেন। ও জিব্রাইল ফেরেশতা, যাও যাও, ইসমাইলকে সরাইয়া ওই ছুরির মধ্যে দুম্বাটা তুমি শোয়া দাও। আল্লাহ পাকের হুকুম পাওয়ার পরে জান্নাতে দুম্বা নিয়া যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে দুনিয়াতে রওনা করলেন, হয়তো বা রওনা হতে দেরি হবে, দেরি হওয়ার কারণে যদি ইসমাইল জবাই হয়ে যায়, আমি মালিকের কাছে কি জবাব দেব? এই জন্য আসমান থেকে জিব্রাইল ফেরেশতা সংকেত দেয়, তাকবীর বলে বলে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর শুনে শুনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার শরীর নিচে শুয়ে শুয়ে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সন্তানের জবানে আল্লাহ পাকের গুণগান যখন শুনলেন, বাবাও বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের কথোপকথন মালিকের দরবারে পছন্দ হয়ে গেল। আল্লাহ পাকের দরবারে যখন তিনজনের কথাই পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক এই কালিমাটাকে, এই দোয়াটাকে তাকবীরে তাশরিক নামে কবুল করেছেন, যেটা 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা মুসলমান পুরুষের জন্য উচ্চ স্বরে একবার বলা ওয়াজিব, একটা মহিলা মুসলমান তার জন্য নিম্ন স্বরে একবার বলা ওয়াজিব।